আজকে না পুডিং খেতে ইচ্ছা হচ্ছিল, তাই ঘরে গিয়েই দেখলাম আম আছে, তাই ভাবলাম কেন না mango pudding বানানো যাক আর রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তার জন্য প্রথমেই দেখো একটি আম আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর ছুরির সাহায্যে আমি এটিকে কেটে নিয়েছি। অবশ্যই করে আমটি মিষ্টি হতে হবে, না হলে কিন্তু পুডিংটা খেতে ভালো লাগবে না। তারপরে দেখো একটি বাটির মধ্যে আমি একটি চামচ দিয়ে আমের খোসা থেকে আমের শাঁসটিকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে মিক্সার জারের মধ্যে ওই শাঁসগুলিকে সব আমি দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি 3 চামচ চিনি অ্যাড করেছি, তোমরা চাইলে বেশিও করতে পারো আবার কমও অ্যাড করতে পারো। দেখো আমি একটি পেস্ট বানিয়ে নিয়েছি। অন্য একটি বাটির মধ্যে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার আর হাফ কাপ দুধ মিশিয়ে নিয়েছি। তারপরে দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি ওই পেস্টটি, আমের পেস্টটি ওর মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই করে লো ফ্লেমে রাখবে যখন পেস্টটি দেবে, না হলে কিন্তু তলা থেকে ধরে যেতে পারে। তারপর এটা আমি হালকা হাতে নাড়তে থাকলাম কিছুক্ষণ। নাড়ার পরে আমি যে কর্নফ্লাওয়ার আর দুধটা গুলে রেখেছিলাম সেটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এটি দেওয়ার পরও কিছুক্ষণ এটা নাড়তে হবে যতক্ষণ না এটা ঘন হয়ে আসছে। দেখো এটা ঘন হয়ে গেছে প্রায়, তখন আমি একটি বাটির মধ্যে এটি আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটিকে 2 ঘন্টার জন্য ফ্রিজে সেট হতে রেখে দেবো। সেট হয়ে গেছে দেখো পুডিংটা, তখন আমি এটা বের করে নিয়েছি। বের করে আমি একটি ছুরির সাহায্যে হালকা হাতে এটিকে আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর একটি প্লেটের মধ্যে আমি এটিকে বার করে নিলাম। বার করে দেখো আমি কিছু ছোট ছোট আমের কিউব দিয়ে গার্নিশিং করছি। তোমাদের কাছে অন্য কিছু থাকলে সেটা দিয়েও গার্নিশিং করতে পারো। Mango pudding.